নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঝোড়ো হাওয়া হচ্ছে, আকাশে প্রচণ্ড মেঘ। আমরা এখন যাচ্ছি আমাদের পুরানো বাড়িতে, একটু মাছ ধরা হবে। পুরানো বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, তো সেই জন্য যাওয়া হবে। মা চলে গেছে, সৌরভ আসছে পেছনে, আর বাবা বোধহয় বাজারের দিকে গেছে, ফোন নিয়ে যায়নি, ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না, তারও যাওয়ার কথা ছিল। গতকাল Sundarban Diary তে ভিডিও আসেনি, আপনারা অনেকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপে অনেকে জানতে চেয়েছেন। তো তার কারণ হচ্ছে আমি একটু খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি এই প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, ঝড় বৃষ্টি নিয়ে। যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে আমাদের যে ব্রিজের কাজটা হচ্ছে সেটা ব্যাহত হতে পারে। এবারে যে মিস্ত্রিকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে তারও একাধিক জায়গাতে কাজ ধরা, কোথাও পুকুরের ঘাট তৈরি, কোথাও ঘর তৈরি, সরকারি ঘর হচ্ছে, তো বিভিন্ন জায়গাতে কাজ ধরার কারণে সেও ঠিকমতো সময় দিচ্ছে না, তাকে বারবার রিকোয়েস্ট করছি। তো গেছিলাম তার কাছে, এখন এইসব তালে ভিডিওটা করে উঠতে পারিনি, এটাই হচ্ছে কারণ। আর আজকে ওদের আসার কথা আছে, এখনও পর্যন্ত অন্য জায়গাতে কাঠ খুলছে, কারণ কলম ওখানে কাঠ দিয়ে ওর যে কাঠামোটা তৈরি করতে হবে। ফোনে কথা হলো, দেখি আসে কি। তো এখন একটু হাঁটতে হাঁটতে বিনা পানিতে যাব, ওখানে অনুপ আছে, আর গাড়িটা বিনা পানিতেই রাখছি এখন, কারণ বৃষ্টি হলে তো রাস্তায় গাড়ি চলে না। বৃষ্টিটা না হলেই দেখি ভালো, কারণ ও পুকুরে, পুরানো বাড়ির পুকুরে যদি কিছু মাছ ধরা হয়, সেই মাছগুলো এনে আবার আপ্যায়নের এই যে নদীর পাশে যে ছোট পুকুর আছে সেই পুকুরে দেওয়া হচ্ছে। তো দেখা যাক, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার পেছনে দেখুন গোমর নদী কানায় কানায় পরিপূর্ণ। এখন জোয়ার, একেবারে ভরা জোয়ার, সকালবেলা জোয়ার। গতকাল থেকে গণের জন্ম হয়েছে, সম্পূর্ণ ভরা কোটাল। এখন নদীতে প্রচুর জোয়ার হবে। আর এই যে সামনে বর্ষাকাল আসছে, জ্যৈষ্ঠ মাস এখন চলছে, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, পরপর কিন্তু অনেক বড় বড় কোটাল আসবে। এই সময়ে যেমন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, বৃষ্টির কারণে নদীতে জলস্তরও বৃদ্ধি পায়, অনেক বড় জোয়ার হয়, নদী বাঁধ যেখানে রুগ্ন রয়েছে সেগুলো ভেঙে যাওয়ারও একটা আশঙ্কা থাকে। তো বর্ষার সময়ে, প্রাকৃতিক দুর্যোগের সময় Sundarban এর মানুষকে প্রত্যন্ত এই যে দ্বীপগুলো রয়েছে যেখানে জনবসতি রয়েছে, মানুষকে কিন্তু দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। আমরাও তার বাইরে নই, তাহলেও এটা আমাদের মানে কি বলবো, এটা আমাদের একটা সহ্য হয়ে গেছে। কারণ এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই আবহাওয়া, এই নদী বাঁধ ভেঙে যাওয়া, কখনো প্লাবিত হওয়া, এগুলো ছোটবেলা থেকে দেখে আসছি, তো আলাদা করে আর ভয়ভীতি তেমন হয় না। তবুও নিজেদেরকে যতটা সচেতন ভাবে থাকার দরকার সেটা থাকার চেষ্টা করি, সকলেই তাই করে। যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। পুরানো বাড়ির দিকে যাব। অনুপকে বললাম যে চলো ভাই পুরানো বাড়ির দিকে যাই, তো ওদিক থেকে ফিরে আসবো। আবার মিস্ত্রিদেরও আসার কথা এখনো পর্যন্ত রয়েছে, তো দেখা যাক কিসে কি হয়। এখন যেহেতু হালকা হাওয়া হচ্ছে, নদীতে হালকা ঢেউ হচ্ছে। হাওয়া যত বেশি হয় নদীতে ঢেউ তুফান তত বেশি হয়। এখন রাস্তা শুকনো, শুকনো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। কালকে রাত্রে গাড়ি নিয়ে আসতে বলছিল অনুপ, আমি ওর কাছে গাড়ি আর চাবি রেখে আসি যে তুমি ওটা দেখে রাখো, সকালবেলা এসে আবার কোথাও ছোটাছুটি করতে হলে গাড়ি ছাড়া তো করা যায় না, কারণ অল্প সময়ের ভিতরে কোনো কাজকর্ম করা, ছোটাছুটি করা বাইক বা স্কুটি ছাড়া এই মুহূর্তে অসম্ভব।
ওই বাড়ি যাচ্ছি মাছ ধরতে, আগে ঠামা যাচ্ছে, তারপর বাবা, তারপর আমি।
সাবধানে যাও। নদীতে দেখুন হালকা ঢেউ হচ্ছে, আর এই নদীটা এখন কত বড় দেখাচ্ছে, কানায় কানায় পরিপূর্ণ। আর আকাশে দেখুন মেঘের ঘন ঘটা। এই দিকটা একটা অংশ নীল আছে, কিন্তু এই দিকটা দেখুন পুরো কালো হয়ে আছে। মাটির রাস্তা ছেড়ে ইটের রাস্তায় এসে উঠলাম। ইটের রাস্তার মাথাতেই বিনাপানি মোড়, আমাদের ক্লাব, কালী মায়ের মন্দির। বর্ষার সময় এই ইটের রাস্তায় প্রচুর শ্যাওলা জমে, যে কারণে বাইক বা অন্যান্য গাড়ি চালানো খুব রিস্কি হয়ে যায়। আর নদী বাঁধের গায়ে যে সমস্ত বাড়ি বা যাদের গাড়ি আছে, স্কুটি আছে বা অন্যান্য গাড়ি আছে, তারা কিন্তু সব বিনা পানিতেই গাড়িগুলো রাখে। বিনা পানিতে কেরাম খেলা চলছে বটগাছের তলায়, অনুপও আছে ওখানে। খেলা তো জমে উঠেছে দেখতে পাচ্ছি। স্যার এরপরে বলবে যে বর্ষা হয়ে গেছে, মাঠে জল হয়ে গেছে, গাড়ি আর নামছে না।
বলো। সে তো বটে। প্রকৃতির ওপর কিছু আছে?
হ্যাঁ।
মার।
বিনা পানিতে এসে দাঁড়ালাম, দেখলাম বাবা পেছন থেকে এসে গেল। তো অনুপকে বললাম যে তুমি বাবাকে কি এগিয়ে দিয়ে আসো, আমি হেঁটে হেঁটে যেতে লাগি। তো বাবাকে রেখে অনুপ আবার গাড়ি নিয়ে আসছে। তো আমি এখন হেঁটে হেঁটে কিছুটা এগোচ্ছি। অনুপ চলে এসছে, ঘোরাও ঘোরাও,
আমার সে আবার বাড়ি অবধি আগিয়ে নিয়েছে, বলছে ওই অবধি একটু আগিয়েছে আমার, আমি আবার গিয়েছিলাম।
ভালো হয়েছে না, ঘোরাও। এই রাস্তাটা গত বছরও ইটের ছিল, প্রচন্ড ছেলা হতো, দুধারে গাছ প্রচুর, যদিও বেশি দূর এগোইনি, এরপরেই আবার ইটের রাস্তা এখান থেকে। আর এই রাস্তাটা আপনাদের সকলেরই পরিচিত কম বেশি, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন। এখন মাঠ ধুধু করছে, আর বলার কিছু নেই, হয়তো রাত পোহালেই মাঠ সাদা হয়ে যেতে পারে জলে, যখন তখন একেবারে ডুবিয়ে দেবে। আকাশ সেরকম ভাবেই সেজে আছে। তারপরে আবার সেই বর্ষার চাষবাস শুরু হবে। এই পুরনো কল, কস্তুরো খাল, এখন কিছুটা জল হয়েছে মাঠে। আমরা চলেই এসেছি, অবশেষে চলে এলাম আমাদের পুরনো বাড়িতে। হ্যাঁ,
আর এই কলা গাছ নিয়ে পেয়ারা গাছটা পুরো পচে গেছে।
গাছে লেবু হয়েছে কই?
ফাইন লেবু ইয়ে, এইটা পাতি লেবু গাছ না, এটা
এই তো লেবু হয়েছে দেখতে পাচ্ছি।
প্রচুর লেবু তো, অনেক লেবু, ওই না?
হ্যাঁ
এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই না, এই লেবু ভর্তি, এটা পুরো পাতি লেবু।
হ্যাঁ হ্যাঁ, লেবু, প্রচুর লেবু, ছোট ছোট লেবু ভরে গেছে। হ্যাঁ,
এটা তো ভস্কার কাছ থেকে এই চারাটা নিয়ে এলাম।
এখন পলায়দা বলতে পারবে কি
পুরো ছোট ছোট লেবু ভর্তি হয়ে গেছে গাছে।
ফাইন পাতি লেবু।
এই গাছে একটা পেঁপে হয়েছে দেখছি।
কাঁচকলা, সৌরি কলা, বর্তমান কলা, কত রকম কলা গাছে আর আম নেই। অনুপ, এগুলো সব ইয়ের গাছ, মানে আটির গাছ, সব আম হয়েছিল এবছর। এদিকে আনারস, আনারসগুলো পোক্ত হয়েছে অনেকটা। একটা আনারস তো মনে হচ্ছে পাকা পাকা মতো ভাব এসছে কিছুটা। এদিকে আনারস বড় হয়েছে। কি হয়েছে এটা?
পাকিয়ে পুচে আপনি আপনি পাখিতে খাইয়ে।
তো ওর থেকে নিয়ে আবার খাচ্ছ নাকি?
না না, খাও খেতি এই না, পুরো পাকিয়ে পুচে পাখিতে খাইয়ে।
না না, ও এ করো না,
তোর বাবা দেখে না,
ও ঠিক আছে, পাখির জন্য থাক, ওটা পাখিতেই খাক, থাক।
দেখে না তোর বাবা এসে।
লেবু ওধার থেকে দেখানো যাচ্ছিল না। এই দেখুন লেবু, এরকম লেবু কিন্তু প্রচুর হয়েছে গাছে। এই দেখুন ছোট ছোট লেবু, এখনো বড় হয়নি, এই পাতার ফাঁকে ফাঁকে এমনভাবে আছে বোঝা যাচ্ছে না। এই একটা লেবু, এই একটা, ওদিকে একটা বড় হয়েছে ওই। আগামী বছর আরো অনেকগুলো গাছে আম আসবে। এদিকে পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে দেখছি। আর কলার কাঁদি তো ওধারে ছিল অসংখ্য, তারা সব কি অবস্থায় আছে কি জানি। পাশের পুকুরটাও জল হয়েছে অনেকটা। পুকুরের জল এখনো সেইভাবে বাড়েনি, এখনো মাছ ধরার মতো অবস্থা আছে। আর কয়েকটা বড় বৃষ্টি হলে সেটাও আর থাকবে না। কলার কাঁদি এখানে একটা মোচা বেশ পাড়ার মতো হয়েছে। কলা কাঁদি দেখতে পাচ্ছ অনু? নিয়াদা এসো।
দিচ্ছে না টুকি না।
ওইখানে কলার কাঁদি, ওই যে বড় কাঁদি দেখা যাচ্ছে ওটা কাটবে। আবার এখানে একটা বিরাট বড় কলার কাঁদি, এদিকে রাস্তার দিকে ঝুলে পড়েছে একটা, এটা কাঁচকলা।
900।
এদিকে একটা কাঁচকলা খাওয়ার মতো হয়ে আছে, কিছুটা খাওয়া হয়েছে কিছুটা আছে। ও এই কাঁদিটাও তো কেটে নিতে হবে।
হ্যাঁ, এই কটা নেব।
নিয়াদা, এটা হচ্ছে কলার বাড়ি, প্রচুর কলা অনুপধারে। এই দেখো এদিকে একটা, নিয়াদা এদিকে তাকাও, এই একটা, এই একটা, এদিকে দেখো ওই একটা,
দিলি আস্তে আস্তে কলা গাছটা
আমি কলা গাছ মাজার থেকে এ করে দেবো তাই বলছো?
আবার ওর ফাঁকে একটা।
হ্যাঁ, মাজারতে না তা গোড়ার থেকে কাটতে।
খাইতে বলো বাইরে আইন নাই
তা খাবে না তা কি করবে?
গেছো তোমার জামাই মেয়ে আমার জামাই মেয়ে এই গেছো তো ও বাড়ি যাওয়ার কথা বললাম তো যাই ওই এখানে ওখানে না
দীপ কেমন আছো?
ভালো আছি, হ্যাঁ।
পড়াশোনা হচ্ছে তো? বেশ। আর সেই লতু কোথায়? এদিকে কাজকর্ম চলছে, ছাদ লেভেল পর্যন্ত গাঁথনি করা। অমৃতদের ওল গাছগুলো দেখার মতো হয়েছে, বিরাট বড় বড় সাইজের ওল, গোটা গোটা সব বসানো আছে। ওল গাছের তলায় বসা লাগবে না, পুরো ছাতার মতো। বাবু ওদিকে যেও না, এদিকে। কেন কলার ভারে তো অবস্থা খারাপ।
প্রচুর বড়।
নিয়ারদাও ছিল বিনা পানি,
খাওয়া দাওয়া খাওয়ার মতো না পেকে যাবে।
চলে এসছে।
পেকে যাওয়ার জন্য
এই এর মোচাটা একটুখানি হয়ে আছে,
এই যে কলা পাকিয়েও গেছে,
এ কলা কাটতে হতো না, এ পেকে যেত এমনি।
এমনিতে বাড়ি নিয়ে গেলে পেকে যাবে। আচ্ছা ওই ধারে একটা কাঁচকলা কাজে আছে, তোমার কাকি বন্ধু কাঁচকলা কাজে করে এবার মাছ ধরতে নিয়ে যাবে।
এটা ডুমুর গাছ হয়েছে দেখো।
ডুমুর ভর্তি এই না
এই ডুমুর কিন্তু
তো ভালো জিনিস।
আর বছর রোবা এই বড় আলু গুন দেখ
ভালো খাবার, ভালো সবজি। এ ওইটার কথা বলছে।
উল্টো কি করে কাটবি?
গাছটা কতটা উঁচু দেখো।
ওই মুকুট জনিতে তো সমস্যা। এই কদিন ডাল কলা পাকতে সুবিধা হবে না, ফুল কালো
একটা কাজ করো,
এটাও তো কাঁচকলা।
হ্যাঁ
একটা কাজ করো, ওই
এই এখানে একটা পিলো দেওয়া দরকার, না হলে গাছটা পড়ে যাবে।
একটা কাজ করো, ওই দাঁত পড়ে যাবে।
কাঁঠাল
হ্যাঁ হ্যাঁ
গাছটা এখানে লম্বা হয়েছে অনেকটা।
কাঁঠাল গাছ ওই না আম গাছ একটা তাল ছাড়িয়ে গেছে, কাঁঠাল গাছ এই একটা ওই একটা আর
হ্যাঁ আম গাছ, এটা কিন্তু পোক্ত হয়ে গেছে। জবা ফুলগুলো ডাল রাস্তার উপরে চলে এসছে মা, এই ডালগুলো ছেটে দিলে মনে হয় ভালো হতো।
একদিন আসতে হবে। তা আমি বাড়ির দিক দিয়ে আসতে পারছি না, আমি আসে কি সময় পাচ্ছি না।
একদিন না অসংখ্য দিন আসতে হবে। এখানে যা জঙ্গল হয়েছে। ও ওই ওই ইয়ের থেকে, কাঁদির গোড়ার থেকে মারো কোপ।
আবার এই পাতা কাটা কাটিয়ে একটু করে দিতে
লেবু গাছটা দেখো, এই লেবু গাছটাতে লেবু হলো না এখনো।
কি লেবু, বাতাবি লেবু নাকি?
না না, এ ওই গন্ধরাজ টাইপের লেবু,
বাতাবি লেবু।
না না, ওটা এ লেবু, শরবতি লেবু।
কি কাগজের লেবু টেবু এই ধরনের কি নাম হবে হয়তো। এখানে লেবু গাছটা বিরাট লতিয়েছে।
লেবু মানে ওই একই ব্যাপার, গন্ধরাজ লেবু।
দাদু নাতি দুজন নেমে গেছে, সৌরভ আর ওর ঠাকুরদা পালা তুলছে, নিহাদ্দা জাল ফেলবে উপর থেকে।
ওই ধারে ওই ধারে ওই ধারে ছাড়িয়ে দেবো।
এ অনুপ কি করছো?
আমি এই কলাগুলো ছাড়িয়ে ব্যাগে ভরে দিচ্ছি।
আমার ধারে নিয়ে যা,
আচ্ছা, এরপরে জল হয়ে যাবে, একটা ভরনা দিলে আর মাছ ধরা যাবে না।
হ্যাঁ না, আমি তো সিজনে যাচ্ছিলাম তা
একটা পালা কোনে ছিল।
আর এখন হচ্ছে
জল
এই সাইডে পড়বে এখন, ওই সাইডে অনেক।
তাহলে কি হবে, টপ টপ করে মাছটা হাঁড়িতে দেওয়া যাবে। তো ইয়ের না ভালোই হয়।
তাই একটা আছে নি দুটো। তুমি চলো, তুমি তুমি আগে তিনটা চাল দিতে তুমি চলো।
গাছগুলো খানিকটা কাজে ফেলার দরকার।
এ কাতলা উঠেছে না অনুপ?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ির ধারে নিয়ে যাও, হাঁড়ির ধারে।
একদম ওই হাঁড়িতে জাগিয়ে দিতে হবে।
কেমন মারা মাছ সবচেয়ে সুবিধে।
হ্যাঁ তোমরা ঘা দাও তো, আর এরকম খেমন মারুক।
হ্যাঁ, আর পালা তুলে পরিষ্কার করে দিচ্ছি,
এই তো এক খেমনে মোটামুটি ভালোই উঠে গেছে।
এটা অনেকদিন যাওয়া হয় না, সেই যায়।
এইখানে একটা বড় মাছ লেগেছে কিন্তু নিয়া এই জায়গাটায় পাখি ধরেছে।
আস্তে অনুপ, একটা গামছা বেঁধে দিতে হবে মুখে।
হ্যাঁ, মুখে একটা ওই গামছা আছে, ওই গামছা দিয়ে দেবো।
হ্যাঁ
বন্ধ হবে না, এমনি ওপরে ফেলে দিলে।
ওই হলো আর কি, লাভ দেবে তো।
দুটো কাতলা, একটা বাচ্চা আর একটা।
ও এই কাতলাটার চেহারা ভালো। এসব মাছ তো এ বর্ষা হবে নিহাদা উঠে যাবে, আমরা তো থাকবো না।
আজকে
ওই এই গামছা দাও, গামছা দাও। এই তো, এই তো পেছনে গামছা, পেছনে গামছা।
গামছাটা ভিজিয়ে দিও।
গামছা ভিজিয়ে দাও। ছোট জায়গায় ভাল লাগে,
ভাষা করে দেখো বাগা মোটা পাও নাকি
মশা হোক আর না হোক, আর এই মাছগুলো ফলুই মাছে ছেড়ে দাও, এ বেকার
কুল ঘা দাও, ও মাঝখানে কেমন মারি কুল ঘা দাও।
কেন
না, ভাল লাগে না।
এই বাবু তুলি আয়, তুলি আয়, কুল ঘা
বাড়িতে খেতে পারবে তো?
না ও পুকুরেও প্রচুর আছে, ও ছেড়ে দাও, ও খাওয়ার লোক হয় না।
দেখ আর ও কেমন মার ধর ধর
সৌরভ ধরো,
ওদিকে ও পুকুরও ভর্তি করি
ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
আমার হাতেই আছে।
পালাপুলি সব সরিয়ে দাও। নিহাতটা টেনে কেমন মারছে।
ফলি মাছ
সৌরভ বেশি জল মেখো না, তোমার হাসি।
এই বাবু, এই তুই ওঠ, তোরা আর মাছ ধরতে হবে না, ওঠ।
সবে তো নামলাম।
না না, সবে নামলেও উঠতে হবে, কিছু করার নেই, তোমার কোনো কাজ নেই এখানে। একদম ওই কর্নার, ওই বেঞ্চের গোড়ায়।
ও ঠিক বুঝে বুঝে মারছে।
বাবা এদিকে সরে আয়, বাবু সরে আয় করে খাবার মারবে।
ঘা দাও, ঘা দাও, কেমন মারে। আর তো এগিয়ে মাছ ফেলতো ওই মাঝখানে ওরা পালা পালা
এই ছোট কাতলা ফাতলা সব নিয়ে না।
ওই বালতিটা আগে মাছ তুলে তুলে ভর্তি করে, আবার একবার এক বালতিতে।
আর জালটা ছাড়িয়ে দাও, ধর করে কুচি পালা।
ওগুলো করে একা
মাছে তো ডিস্টার্ব করবে দেখতে পাচ্ছি।
ও দরকার নেই, ও মাছ যে আছে।
এ ফলাগুলো ছুঁয়েছে এটা মায় খুলি আর গিয়ে মাছ পড়ে জাল বালি।
কোন জায়গায়? কোন জায়গায়?
আমার বেঁধে গেছে, বেঁধে গেছে,
আমি যাচ্ছি ওদিক গেলে কি হবে,
ছাড়িয়েছে।
বেরিয়ে গেল।
আমি যাচ্ছি বাবা।
সৌরভ বাড়ি চলে যাচ্ছে।
সেই
রুই আছে, কাতলা আছে, আর
প্রচুর মাছের চাপ, ছেড়ে দাও একটা গলদা চিংড়ি পড়েছে, ওইটা
আচ্ছা, এই গলদাটা তুলে নিতে হবে,
দুটো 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 আছে।
ওইটা
ওইটা তুলে নিতে হবে অনুপ।
আচ্ছা, ওই ছাড়ার সময় ওটা বেছে বেছে ছেড়ে দেবো ওখানে।
হ্যাঁ,
ছাড়ো আগে তাড়াতাড়ি বাবা, প্রচুর মাছ।
হুম,
বৃষ্টি আসছে বলে তড়িঘড়ি চলে আসলাম।
নেই
আস্তে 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 গলদা দুটো দেখো তো তুলে নিতে পারবে না? হ্যাঁ, আগে কাতলাটা দাও।
যা।
চলে গেছে না?
হ্যাঁ,
ব্যাস, হাঁড়ি সমেত জলে নামিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তবে গলদা দুটো হাত দিয়ে তুলে নিতে পারলে ভালো হতো।
গলদা চলে যাবে।
আচ্ছা কিসে দেবো এটা? কিসে দেবো?
সরো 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 সরো। হ্যাঁ, এবার কাজ করে দাও, শুধু গলদাটা ধরে নিলে আর সব। হ্যাঁ, একটু থাওয়া মারো, ও ভেতরে থাওয়া মারো ওর মধ্যে। ব্যাস, দিয়ে দাও, এবার কাজ করে দাও। বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি চলে এসো, তুমি গাড়িটা নিয়ে চলে যাও। বাবু আগেই চলে এসছে। না, চাবি এখানে, কেন?
সৌরভ রেডি?
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে।
আর ওদিকে বিশ্ব তো দুপুরের মধ্যে আসবে বললো, দেখা যাক কি হচ্ছে। মাছটা ছাড়লাম, অনুপ গাড়ি নিয়ে বিনা পানি চলে গেল। আর ঝমঝম করে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন।
মাঝখানে মাঝখানে
বারান্দার সামনে পলিথিন ফেলে দিয়েছি, যে ঝাঁপ লাগানো থাকে সেগুলো সব ফেলে দিয়ে ঘরের ভিতরে বসলাম। অনুপকে বলেছিলাম যে গাড়িটা আগে বিনা পানি নিয়ে যাও, কারণ গাড়ি এখানে থাকলে আর ওখানে নিয়ে যেতে পারবো না। দেখুন কি পরিমাণে বৃষ্টি, জল জমে গেছে এখানে।
দুটো কোনো জল পড়ে যাবে। ঝমঝম করে তখন বৃষ্টি হচ্ছিল, তারপরে কিন্তু রোদ বেরোলো। আর এই যে আকাশের এই রূপ, আর চারিদিকে আবার একটু শুকনো শুকনো ব্যাপার। মাঠে সব ছাগল গরু বিকালবেলা এখন চড়ে খাচ্ছে। আমাদেরগুলোও আছে এই যে সামনে।
এই বৃষ্টি তো এই রোদ, এইভাবে চলছে। এখন তো বিকাল হয়ে গেছে, আর মা গেছে ছিপ নিয়ে বেরোলো দেখলাম নদীতে। নদীতে এখন ছিপ ফেললে মাছ ধরছে। বড় কিছু যদি হয় তো খাওয়ার দফায় থাকবে সেরকম, আর না হলে ছোটোখাটো যা পাচ্ছে পুকুরে ছেড়ে দিচ্ছে। আর এখন তো আবার নদীতে মাছ ধরার সময় শুরু হয়ে গেছে গনমুখ, সন্ধ্যাবেলা করে রাত্রি করে মাছ ধরার যে ব্যাপার, তো সেটা তো চলছে, গতকাল থেকে শুরু হয়েছে। আর এমনি এখন ছিপ ফেলছে, অনেকেই ছিপ ফেলে মাছ ধরে, তো সেই জন্য বেরিয়েছে। আর এখন সোনামা আমি এই দুজন আছি, ঘুরু ঘুরু হবে, বিকালবেলা ওকে নিয়ে একটু ঘুরতে হবে। আর বাবা, সৌরভ, সৌরভের বাবা সবাই কিন্তু নতুন জমির ওখানে সব বিকালবেলা এখন চলে গেছে। আজকে তো বৃষ্টি হলো, রাস্তাঘাট কাদা হওয়ার দরুন সৌরভের বিকালে পড়া ছিল, তো পড়াতে আসতে পারবে না, ফোন করে বলে দিয়েছে। তো সৌরভ বললো মা আমি যাই, তো আমি বললাম যাও একটু ঘুরে আসো। তো সোনামা এখন বারান্দাতে মানে পিটির পিটির করে তাকাচ্ছে, উঠবে, ঘুরতে হবে, ওকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো। এদিক ওদিক বলতে এই রাস্তার এখান থেকে। তো যাই হোক, ও বাড়িতে আজকে যাওয়া হলো, সবাই গেল, মাছ ধরা থেকে সবজি আনা সব কিছু, মানে পুরানো বাড়িটা আপনারা যেমন ভিডিওর মাধ্যমে দেখলেন, আমিও ঠিক তেমনি দেখলাম। অনেক দিন যাবৎ যেতে পারি না, এক্ষুনি যে আবার যাব, এই বৃষ্টি হচ্ছে, আর গাড়িতে করে ওকে নিয়েও যাব না, আর এতটা পথ হেঁটে আমিও এখন পেরে উঠবো না। তো খুব যাওয়ার ইচ্ছে করে, তো দেখি আর কটা দিন যাক তারপরে যাব। তো আজকে পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।